আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মেট্রো রেলে যাত্রা করছি। উত্তরা উত্তর থেকে আমি যাব হচ্ছে মিরপুর 10-এ। তো উত্তরা উত্তরে দেখবেন আপনারা এখানে হাতে হাতে টিকিট দিচ্ছে, মেশিন এক পাশে আর হাতে হাতে টিকিট এক পাশে। এখানে দেখছি অনেক ভিড়। তো এখানে একটু সময় দাঁড়িয়ে দেখা যায় লাইনে দাঁড়িয়ে টিকিটটা কাটলাম। টিকিট কাটার পর এই কার্ডটি আমার কাছে দিল। এটি আমার কিন্তু দ্বিতীয় যাত্রা, এর আগে মেট্রো রেলে উঠেছিলাম। তো এখন আমি কার্ডটা নিয়ে হচ্ছে চলন্ত সিঁড়ি দিয়ে আমি কিন্তু উপরে যাচ্ছি। তো পুরোটা ভিডিও আপনারা কন্টিনিউ করবেন, সামনে অনেক মজার ঘটনা আছে, কারণ দেখবেন যে অনেক পরিমাণে ভিড় হয়। তো এখন এই পরিমাণ ভিড় হওয়ার কারণটা আসলে এখনো বুঝতে পারছি না। একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যানজট এড়াতে, এবং দেখা যায় মেট্রো রেলে কিন্তু সাশ্রয়ী ভাড়া বলা যায়। তো দেখেন আমি দেখতে দেখতে উপরে চলে আসলাম। উপরে এসে দেখা যায় যে 1 থেকে 2 মিনিট দাঁড়ানোর পরে ট্রেন এসেছিল। তো উপরে আসার পরে সারপ্রাইজড আমি, কারণ এ পরিমাণ ভিড় বা এত লোক, মানে এটা কখনো এক্সপেক্ট করিনি। গতবার যখন এসেছিলাম তখন কিন্তু এত পরিমাণে ভিড় আমি দেখিনি আর কি। তো এবার এসে দেখতেছি যে এ পরিমাণ ভিড় যা বলার বাইরে, এমনকি এখানে ঢুকবো কিভাবে এটাই বুঝতেছিলাম না। তারপরেও যখন ট্রেনটা আসলো তো চিন্তা করলাম যে সবার আগে যেতে হবে, গেটের সামনে দাঁড়াতে হবে, মানে দরজার সামনে দাঁড়াতে হবে। তো এমনি দেখেন আমি ভিডিও করে যাচ্ছি করে যাচ্ছি। তো এমতো অবস্থায় দেখেন ট্রেন যখন থামবে, তো এ পরিমাণ ভিড় আসলে আমি কখনো আশা করিনি। তো এরপর হচ্ছে মেট্রো রেল দাঁড়ানোর পর হচ্ছে গেটটা দেখবেন আস্তে আস্তে খুলছে। তো এই ভিড়ের মধ্যেই ঠেলে আমাকে অবশ্যই যেতে হবে, তো কিছু করার নেই, কারণ দেখেন এই পরিমাণ ভিড়। তো দেখেন আমি ক্যামেরা হাতে একটু মানে শরমই করছি, কিন্তু তারপরেও ক্যামেরাটা অন রেখেছি। প্রথমে ভেবেছিলাম যে আমি ক্যামেরা অন করব না, তারপরেও শরম ভেঙে ক্যামেরাটা অন করেছিলাম। তো ঢুকেই দেখি এ পরিমাণ ভিড়। তো তারপরে দেখা যায় যে ভিড়ের মধ্যে ঠেলে এক জায়গায় দাঁড়ালাম এবং ট্রেনটা এখনই ছেড়ে দেবে। তো দেখেন এই যে আমি এর ভিতরে দেখেন দাঁড়ানোর জায়গা নেই। এটা কিন্তু উত্তরা উত্তর থেকে উঠেছি। ভেবেছিলাম যে এখানে বসার হয়তো বা কোনোটা একটু সুযোগ পাবো, কারণ যেহেতু এটা প্রথম এদিক থেকে ছাড়ে, লাস্ট স্টেশন বলা যায়, তো এখানে হয়তো বা পাবো। তারপরে হচ্ছে পরের স্টেশনে গিয়ে হয়তো বা লোকজন বেশি হবে, কিন্তু না, এখানেই এই পরিমাণ ভিড়। তো ওঠার পরে দেখেন এখানে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই, কত সুন্দর লাগে উপর থেকে, মানে ট্রেনের ভিতর থেকে বাইরের দৃশ্যগুলো, যেন আমরা তিনতলা চারতলার উপর দিয়ে যাচ্ছি ট্রেন নিয়ে। হ্যাঁ, তো যারা যারা মেট্রো রেলে উঠেছেন তারা জানবেন যে এটা সুন্দর একটা অনুভূতি মেট্রো রেল বাংলাদেশে। তো দেখেন এইখান থেকে আপনার উত্তরার যে বিল্ডিংগুলো আছে, আপনার এটাকে বলা হয় হচ্ছে দিয়াবাড়ি উত্তরা, তো এটা নামে চেনে সবাই। তো এখান থেকে বিল্ডিংগুলো অনেক বেশি সুন্দর দেখা যায়। তো পাশাপাশি দেখেন আশেপাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য মানে ট্রেনের ভিতর থেকে উপভোগ করা যায়।
তো আমি দৃশ্যগুলো ধারণ করার চেষ্টা করতেছি যেন আপনাদেরকে সুন্দরভাবে একটু দেখাতে পারি। দেখেন বাইরে কত সুন্দর দৃশ্য, এবং কাঁচগুলো অনেক বেশি ক্লিন, মানে গ্লাসগুলো। এবং একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে পৌঁছাতে দেখা যায় যে 5 মিনিটের মধ্যেই দেখা যায় যে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে পৌঁছে যায়, তারও কম সময় লাগে। এখান থেকে দেখেন উত্তরার এই যে বিল্ডিংগুলো অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। আর এই ট্রেনগুলো খুবই দ্রুত গতিতে চলে, যেটা বলার মতো না। বাংলাদেশে দেখা যায় বিশেষ করে ঢাকা শহরের মধ্যে যানজট নিরসনের জন্য, যাত্রী দুর্ভোগ কমানোর জন্য এই মেট্রো রেলটা অনেক বেশি উপকার হয়েছে দেওয়াতে।
উত্তরা দক্ষিণ। দরজা।
এবং দেখেন এটা হচ্ছে আমি দেখতে দেখতে মিরপুর 10-এ পৌঁছে গেছি। আমি উত্তরা থেকে উত্তরা মিরপুর 10-এ টিকিট কেটেছিলাম, ভাড়া নিয়েছিল আমার থেকে 40 টাকা। এরপর হচ্ছে দেখেন এখন হচ্ছে প্রায় 10-এ চলে এসেছি। এরপরে হচ্ছে মিরপুর, আমি এখান থেকে নামবো, কিন্তু নামার সময় যে ভিড়, এখান থেকে ঠেলাঠেলি করে নামা দেখা যায় যে একটা রীতিমতো যুদ্ধ করা। তো তারপরেও দেখেন আমি কিভাবে একদম মানে এখান থেকে বেরোতে রীতিমতো হাঁসফাঁস উঠে গেছে। দেখেন দেখেন কিভাবে নামলাম। অবশেষে আমি মিরপুর 10-এ পৌঁছে গেছি এবং এখান থেকে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করব। মূলত ফ্রেন্ডের কাছে সাথে দেখা করব বলে আজকে এখানে আসা। তো অলরেডি আমি এখানে পৌঁছে গেছি, মানে মিরপুর 10-এ নেমে গেছি। তো এখান থেকে চলন্ত সিঁড়ি দিয়ে আমরা নিচে যাব। সামনে আমার সাথে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যখন আমি পাস করতে যাই, মানে ওই যে মেট্রো রেলের কার্ডটা, তখন হচ্ছে ওয়ান টাইম কার্ডটা, তো ওইটা হচ্ছে অনেক সময় নেয় না আর কি, মানে ওখানে পাঞ্চ করলে ওখানে নেয় না। তো আমার হয়তো ভুল হয়েছে, ওইখানে হচ্ছে ডিরেক্ট মেশিনের ভিতরে দিয়ে দিতে হয়, কিন্তু আমি ওটা মানে খেয়াল ছিল না আর কি, মেবি, কারণ এটা আমার দ্বিতীয় যাত্রা মেট্রো রেলে। তো এখানে দেখেন খেয়াল ছিল না, তো একজন লোক পাঞ্চ করে, তারপরে আমি কিন্তু দেখা যায় যে ওনার পিছে পিছে ঢুকে যাই, লাস্টে দরজা আটকে দেয়, ওখানকার গেটটা আটকে দেয়, তো নিজে নিজে ক্লোজ হয়ে যায়। তারপরে আমি ঠেলে মানে অলরেডি চলে গেছি, তারপরে মানে কার্ড নিয়ে সরাসরি বাইরে চলে গেছি। দেখেন একটু আমার সাথে কি মজার ইয়াটা ঘটে। তো দেখেন এই যে এখানে পাঞ্চ নিচ্ছে না আমার কাছ থেকে। তো তারপরে এই যে এক লোক এখানে পাঞ্চ করে গেছে, আমিও পাঞ্চ করছি, ভাবছি আমারটা হয়ে গেছে, কিন্তু হয়নি। হ্যাঁ, কিন্তু আমি কার্ড নিয়ে বের হয়ে চলে এসেছি।
তো দেখতে পাবেন এখানে। <laughs> তা তখন এখানে প্রায় 1-2 মিনিট দাঁড়িয়েছিলাম যে কি হবে কি হবে। পরে এখানে ওই দুইজন মানে লোক ছিল, তাদেরকে বললাম যে এটা কার্ডটা আপনারা নিয়ে নেন, পরে কার্ড দিয়ে চলে আসছি। তো এই ছিল আজকে আমার মেট্রো রেলের ভ্রমণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।